আসসালামু আলাইকুম। আজকে দুই একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। ইদানিং আমার কাছে খুব পরিমাণে একটা বিষয় আমি ফেস করছি বা একটা বিষয় আমার কানে আসছে, সেটা হচ্ছে মানুষ টাকা দিয়ে অনেক বেশি পরিমাণে প্রতারিত হচ্ছে। তো ইদানিং আসলে আমার কাছে খুব পরিমাণে মানুষজন আসছে, আজকেও এসেছিল, গতকালকেও এসেছিল এবং অনলাইনে অনেকেই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ হচ্ছে। অনেক ধরনের অনেকভাবে মানুষ প্রতারণার শিকার হয়েছে। আজকে একটা ঘটনা বলি। গতকালকে আভা থেকে আমার একজন কাস্টমার, উনি ক্লায়েন্ট, উনি এসেছিলেন কোনো এক কাজে। তো উনি প্রায় ওই প্রবাসী ভাই প্রায় সাত লক্ষ টাকা খরচ করে উনি সৌদি আরব এসেছেন। সাত লক্ষ টাকা, যেখানে তিন চার লাখ পাঁচ লাখের মধ্যে হয়ে যায়। সাত লক্ষ টাকা খরচ করে উনি সৌদি আরব এসেছেন। আসার পরে উনি কোনো ধরনের কোনো কাজ পাননি, এয়ারপোর্ট থেকে ওনাকে রিসিভ করেনি। এর আগে পরশু দিন আরেকজন এসেছিলেন, উনিও পাঁচ লাখ টাকা দিয়ে এসেছেন, ওনাকে এয়ারপোর্ট থেকেও রিসিভ করে নাই। শেষমেশ উনিও আমার মাধ্যমে দেশে চলে গিয়েছে। তো এই যে প্রবাসী ভাইরা আসছেন দেশ থেকে, আসার পরে বিভিন্ন মাধ্যমে প্রতারিত হচ্ছেন, প্রতারিত হয়ে তারপরে আবার এটা যে কোনো সহযোগিতার জন্য এম্বাসিতে তারা যায়। সবশেষ তাদের একটা বিশ্বস্ততার জায়গা, একটা বিশ্বাসের জায়গা থাকে যে আমরা এম্বাসিতে গিয়ে আমরা আমাদের বাংলাদেশ এম্বাসি এম্বাসিতে গেলে আমরা যে কোনো না যে কোনো একটা সহযোগিতা পাবো। কিন্তু এম্বাসিতে গেলেও সেই সহযোগিতাটা পাওয়া যায় না। তারপরে আরেকটা বিষয় বলি, আমাদেরকে এক বোন, প্রবাসী বোন, উনি আমাদেরকে মেসেজ করেছে, উনি এক সৌদির বাসায় আছেন। তো সৌদিরা আসলে সব সৌদিরা কিন্তু খারাপ না, কিছু কিছু সৌদি আছে খুবই খারাপ, যারা খারাপ হয় খুবই খারাপ হয়। ওনাকে মারার জন্য একটা লাঠি আলাদা করে রেখে দিয়েছে, এমন একটা অবস্থা ওনার রুমের মধ্যে। প্রতিদিন ওনাকে মারে। উনি আমাকে ওনাকে যে মার মেরেছে, উনি যে জখম হয়েছে সেটারও ছবি তুলে উনি আমাকে পাঠালো। আসলে মানুষ কতটা কষ্টের মধ্যে থাকে। এই মহিলা যারা প্রবাসী বোনরা যারা আসছেন তারাও অনেক ধরনের অনেকভাবে অনেক প্রতারণার শিকার হচ্ছে। তো যাই হোক, এই যারা প্রবাসী বোনরা আছেন তারাও কিন্তু অনেকেই এই প্রবাসী কল্যাণ কেন্দ্রে বা বাংলাদেশ এম্বাসিতে যায়। যাওয়ার পরে তারাও কিন্তু কোনোভাবে কোনো মানে সেবা তো পায়ই না, বরং আরও হয় হয়রানির শিকার হয় বাংলাদেশ এম্বাসিতে। কিন্তু এটা যদি ইন্ডিয়ান এম্বাসি, পাকিস্তানি এম্বাসি আমরা দেখি, তারা যে কোনো কাজের জন্য গেলে দেখা গেছে বাংলাদেশ এম্বাসি যে কাজটা করতে এক বছর সময় নেয়, সেটা ইন্ডিয়ান এম্বাসিরা পনেরো দিন, দশ দিন, পনেরো দিনে করে দেয়। এরকম আসলে আমাদের বাংলাদেশ এম্বাসিগুলোর এই অবস্থা, সেবার নামে তারা মানে অপকার করে যাচ্ছে। তো আসলে আমাদের নতুন সরকার, তত্ত্বাবধায়ক সরকার যিনি এসেছেন, আশা করি তাদের কাছে আমরা জোর দাবি জানাবো, একদম জোর দাবি জানাবো, বা সৌদি আরব সহ আরব কান্ট্রি হোক, যে কোনো কান্ট্রিতে হোক, যেসব বাংলা বাংলাদেশি এম্বাসি, যে সমস্ত এম্বাসিগুলো আছে, যারা অ্যাম্বাসিডর যারা আছে, তারা যেন একদম যে অ্যাম্বাসিডর যারা আছে তাদেরকে একদম ভালো মানের ট্রেনিং দিয়ে ভালোভাবে একজন উপযুক্ত মানুষ আপনারা সেই জায়গাটাতে বসান। বসালে ইনশাল্লাহ যারা প্রবাসীরা আছে, আপনারা আমরা আমাদের টাকা দিয়ে কিন্তু আপনারা চলছেন, দেশটাকে উন্নত করছেন, কিন্তু আমাদেরই যদি আপনারা সেই সার্ভিসটুকু না দেন তাহলে আসলে এটা দুঃখ মানে কোথায় রাখবো, আসলে কাকে দুঃখ বলবো, আসলে দুঃখ বলার মতো কোনো ওয়ে নেই। এই জন্য যারা বাংলাদেশ বাংলাদেশে যারা কর্ণধার আছেন, যারা নতুন করে দায়িত্ব নিয়েছেন, তাদের কাছে আকুল আবেদন থাকবে, আপনারা প্রবাসীদের প্রতি একটু তাকান। আমরা যেন প্রবাসের মাটিতে নিরাপদে যেন থাকতে পারি, সব দিক থেকে যেন আমরা নিরাপদ মনে করি চলতে পারি, সেজন্য আপনারা আমাদেরকে সদা সর্বদা সহযোগিতা করার চেষ্টা করবেন, এতটুকু আপনাদের থেকে আশা আমরা করি। এবং সৌদি আরব পৃথিবীর সবচাইতে বেশি কিন্তু রেমিটেন্স যায় হচ্ছে সৌদি আরব থেকে, বা প্রতি বছরে প্রায় চার থেকে পাঁচ বিলিয়ন ডলার কিন্তু রেমিটেন্স যায়। তার মধ্যে আরব কান্ট্রি থেকে আরব গালফ অর্থাৎ এই মিডিল ইস্ট থেকে বেশি যায়, আর মিডিল ইস্টের মধ্যে সবচেয়ে বেশি যায় কিন্তু সৌদি আরব থেকেই। তো সৌদি আরবটাকে আপনাকে সর্বপ্রথম এই সৌদি আরবটাকে আপনাকে প্রাধান্য দিতে হবে এগুলো কার্যক্রম করার ক্ষেত্রে। তো এই জন্য যারা নতুন সরকারে এসেছেন তাদের কাছে আকুল আবেদন থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা বিষয়টি খেয়াল রাখবেন এবং আমাদের যারা প্রবাসী ভাই ও বোনেরা আছে তারা যেন নিরাপদে প্রবাসের মাটিতে টাকা কামাই করে যেন আপনার আমাদের দেশটাকে আরও উন্নত উন্নত যেন শিখরে পৌঁছে দিতে পারে, এই জন্য আমাদের সকলের এটা দাবি থাকবে। তো প্রবাসী ভাইরা সকলে নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।